Hello students, welcome to my channel. আজ আমরা শিখব যে কীভাবে শূন্যস্থানে সঠিক ভার্বের ফর্ম বসাতে হয়। যে তোমাকে যখন একটি বাক্য দেওয়া থাকবে এবং ব্র্যাকেটে কিছু ভার্ব দেওয়া থাকবে এবং শূন্যস্থান থাকবে, তখন তুমি সেই বাক্য অনুযায়ী, টেন্স অনুযায়ী কীভাবে একটি সঠিক ভার্বকে তুমি বসাবে। Ray and Martin question bank page 88 এবং 89 এর সমাধান আজকে আমরা করব। তো চলো দেরি না করে শুরু করা যাক, কীভাবে কারেক্ট ফর্ম আমরা বসাবো। তোমার আছে he dash arrive here by tomorrow, মানে গতকাল সে এখানে আসবে, আসবে ভবিষ্যৎকাল, তাই উইল বসবে হিয়ার পরে। অ্যাম এবং is present tense, present continuous, so আসবে will. She dash been studying since morning, সকাল থেকে পড়ছে, সো হ্যাজ বিন হবে, শি এর পরে হ্যাভ হয় না, শি এর পরে হ্যাজ হয়। They have dash from far, হ্যাভের পরে কি হয়? কাম কেম কাম, ভার্বের থার্ড ফর্ম হবে, so they have come from far, অনেক দূর থেকে তারা এসেছে। When he dash a star, past tense হবে শুরুতেই। হি স এ স্টার, যখন সে একটা তারা দেখেছিল। A star dash across the sky, shooting across the sky, মানে তারা, সেই তারা খসা, তারা খসে পড়ছিল। হি ড্যাশ এ প্রেয়ার, তখন সে কী করেছিল? সে দীর্ঘ নিঃশ্বাস বন্ধ করে একটা প্রার্থনা করেছিল। So he breathed a prayer. Where is he dash now, go now হবে না, হিয়ের পরে গো হয় না, হিয়ের পরে গোজ হতে পারে, কিন্তু যেহেতু যাচ্ছে তাই হিয়ের পরে গোয়িং হবে। ইজ আছে শুরুতে, তো he going now, is he going now. ইন্টারোগেটিভে present continuous tense এটা। Sachin is one of those cricketers who dash cricket immensely. Sachin হচ্ছে অনেক ক্রিকেটারদের মধ্যে একজন যে কিনা ক্রিকেটকে খুব গর্বিত করেছে, হ্যাজ গ্লোরিফাইড ক্রিকেট ইমেন্সলি। 7 নম্বর হচ্ছে এম্পেরর ঔরঙ্গজেব ড্যাশ, তাকে মনে করা হয়, সো is considered, এসব ক্ষেত্রে is considered হয় one of the greatest Mughal emperors. He dash well read man, সে একজন খুব সুন্দর মানুষ ছিলেন, ও was a well read man and past tense হয়ে যাবে lived a simple life. Three persons, এটি একেবারেই রিপোর্ট রাইটিংয়ের মতো করে লিখতে হবে। Three persons including a minor, তিনজন, তাদের সঙ্গে একজন ছোট, were killed in a boat capsize, নৌকাডুবিতে মারা গেছে। সো ওয়ার কিল্ড হবে, কারণ তিনজন এবং তার সঙ্গে একজন, অনেক প্লুরাল বোঝাচ্ছে। Were killed in a boat capsize last night on the Ganga during a storm near Simultala area, while another minor একজনের কথা বলছে, সো সেই জন্যে is still missing, মানে এখনও পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। প্রেজেন্ট আছে, তাই is still missing হবে। কন্যাশ্রী অ্যান ইনিশিয়েটিভ which, Kanyashree একটা ইনিশিয়েটিভ যেটা অনেকদিন আগে নেওয়া হয়েছে, সো হ্যাজ টেকেন হবে by the state government in order to support girls who, মেয়েদেরকে সাপোর্ট করার জন্য যারা কিনা could not pursue their education due to poor economic condition. Achieved international recognition, achieved হবে তৃতীয় অ্যান্সার। কেএফসি এটা অনেকদিন আগে তৈরি হয়েছে, so was found by Colonel Harland Sanders, was found হবে। হারল্যান্ড স্যান্ডার্স যেখানে জন্মগ্রহণ করেছিল, past tense, was born in 1890 and raised on a farm near Louisville, Kentucky. When Sanders was 5 years old, his father মারা গিয়েছিল, so his father died. Ratul dash good care of his study. Ratul took care, তার পড়াশোনার প্রতি যত্ন নেয়, so took care of his study, so he confident, he is confident in examination hall now, এখন প্রেজেন্ট বোঝাচ্ছে, সো is হবে। অ্যান্ড he, সে আশাবাদী যে সে পরীক্ষায় ভালো মার্কস পাবে। He will hope to score good marks in examination. Next 12 দেখো, সেভেন ড্রেডেড টেররিস্ট, সাতজন আছে, so have escaped from Tihar jail. Tihar jail থেকে সাতজন ভয়ঙ্কর মানে দুষ্কৃতী তারা পালিয়েছে। They used a rope to আছে, সো প্রেজেন্ট ফর্ম ভার্বের, climb a 15 feet high wall and escaped in a jeep. 13 হচ্ছে today India dash, India is independent, আজকে present, so is independent, but once India was under the British rule, the people of India did not like, did not থাকলে তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে always, did not like, so some of them started organized revolt against the British administration by collecting arms. Page number 88 complete হলো। এবার 89-এর শুরুতে 14, it has been raining since morning, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সো হ্যাজ বিন রেইনিং হবে প্রথমটি। The sky is still overcast, এখনকার কথা বলা হচ্ছে, এখন আকাশটা মেঘাচ্ছন্ন। The sky is still overcast. I am now sitting in front of the window, আমি জানালার সামনে বসে আছি। I can, can আছে, সো she বসবে। I can see the raindrops falling incessantly on the tree tops, গাছের উপরে বৃষ্টি পড়তে আমি দেখছি।
15, everyone dash out a candle, blew out a candle except Rupert. Rupert ছাড়া সবাই বাতি নিভিয়ে দিল। সো ব্লিউ হবে, পাস্ট টেন্স হবে। Who could not, could not আছে তাই এক্সটিংগুইশ হবে। এক্সটিংগুইশ মানে নিভিয়ে দিতে পারা। He could not extinguish his, সে তার নিজেরটা নেভায়নি। And finally knocked it on the ground, মাটিতে ফেলে দিল। নকড ফেলে দেওয়া। Where it continued to burn until smothered by his foot. 16 হচ্ছে Minara Begum who has been coaching কেন হবে না, national level gymnast for 30 years, 30 বছর ধরে, তাই হ্যাজ বিন কোচিং হবে। Is surprised to receive a call from parent soon after Dipa Karmakar finished fourth in the Olympics. 17, the train had left the station before we reached. এটা খুব পপুলার একটা বাক্য, প্রায়শই দেখতে পাবে। So the train had left মানে স্টেশন পৌঁছানোর আগে ট্রেনটা চলে গেছে। But we made no comment to our guide. 18, Mister P K Bandra, a senior lawyer of Calcutta High Court, was found dead. এটি একটি report. So was found dead, was were বা অ্যাম is আর থাকলে তারপরে ভার্বের থার্ড ফর্ম বসবে, এটা খেয়াল রাখতে হবে। Was found dead in his room at Park Street. The body has been lying in a pool of blood. The police suspect it to be a case of murder. Will suspect হবে না, ওয়াজ সাসপেক্টেডও হবে না, সন্দেহ করছে। So suspect it to be a case of murder. 19 number, Durga Puja dash yesterday, শুরু হবে, সো বিগ্যান ইয়েস্টারডে, শুরু হয়েছে আর কি। People wore new clothes, নতুন জামা কাপড় পরছে। The scenes in the morning were colourful and happy, সবটাই পাস্টে। We have not seen him since Thursday, Thursday থেকে তো আমরা দেখিনি, তো উইয়ের পরে হ্যাভ বসে, have not seen him since Thursday. He এর পরে did not হবে, he did not come back home, সে বাড়ি ফেরেনি। We will go to the police station to ask them to help, ভবিষ্যৎকাল, সো will go হবে, আমরা যাব থানাতে তাকে খোঁজার জন্য বা সাহায্যের জন্য। Some policeman arrested one person from the city on last Friday, arrest করেছিল, so arrested. The man was found smuggling gold, লোকটাকে দেখা যাচ্ছিল সে গোল্ডের স্মাগল করছে, সোনা পাচার করছে। Those bars of gold were handed over to the customers. Gold of bars, bars of gold, plural আছে, so were handed. The government has ordered a formal inspection of Jet Airways accounts to examine if there was any Siphoning of funds in the airline in the past. The rose is an ancient flower, একদম চিরসত্যতা is হবে, is an ancient flower. The oldest painting of rose is found in Gateway. It was the Greeks who first cultivated these flowers in garden and pots, green garden and pots. 24. Swami Vivekananda, the great soul loved and revered in East and West, had come up and মানে তিনি এসেছিলেন কোথা থেকে? Come up an aristocratic Bengali family, অভিজাত বাঙালি পরিবার থেকে। It is the day when special worship is offered to the Ganga by millions of devotees. His mother Bhuvaneshwari Devi named him Bireshwara. 25th and last one, page 89 এর, I have neither food, house nor clothes. I feared I would be devoured by wild beast. When night came, I slept on a tree for fear of wild creatures. এই লাইনগুলো তোমরা কোথায় পাবে? তোমাদের এবার class 9-এর যে টেক্সট আছে the শিপরেক্ট সেলার, এই শিপরেক্ট সেলারের প্রথম দিকের পাঠে এটা কিন্তু রয়েছে। এটি শিপরেক্ট সেলারের রবিনসন ক্রুশোর বক্তব্য। সো ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।